নতুন বন্ধু পেয়ে কেমন লাগতেছে তোমার এখন?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
তাওয়াফের একটা পাখি কিছুদিন আগে মারা গিয়েছে, ওই ভিডিওটা আপনারা দেখেছেন, অনেক কান্নাকাটি করেছে।
দুকাও ভাইয়া, দুকাও,
এই জন্য ওর জন্য আরেকটা নতুন পাখি নিয়ে এসেছি আজকে।
এই তো দুকাও দুকাও, একদম ইয়ামি ইয়ামি মতো।
তাই তোমার ভালো লাগতেছে এখন?
দুকাও দুকাও। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আর রাইব
এই রাইট, কামড় দিবে, কামড় কামড় দিবে, কামড় ভাইয়া।
কত আদর দিয়ে দিচ্ছে।
ও
হয়েছে, থাকার আদর দিতে হবে না,
আমি ও দাদু দে। দেখো আমার দিকে কি সুন্দরভাবে তাকায় আছে।
তুমি আদর দাও। থাক থাক, ছোট বেবি, ও ছোট বেবি, ও ছোট্ট পিকু, ছোট্ট পিকু।
বেবি, ও আমাদের ফ্যামিলির সব থেকে সেকেন্ড বেবি। রোজ ফার্স্ট।
হুম,
বেবি বিল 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 কামড় দিবে, কামড়।
অনেক খুশি দুজনে।